So guys, হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে।
ম্যাঙ্গো, অ্যাপল, কিউই, স্ট্রবেরি, আলু বুখারার এই ফলটা, তারপরে বাদাম, কাঠ কাজু,
আর টপিংসে পুরা ভরপুর। ইয়া হাবিবি, এ লাড়কির দিমাগ তো খারাপ হো গয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যারা জিয়ারার জন্য যাবেন, এই যে মদিনার তিনশো ছত্রিশ নম্বর গেট দিয়ে সোজা এসে সোফিটাল হোটেলের পাশেই এই যে বাস দাঁড়ায় আছে। এইসব বাসগুলা নতুন চালু হয়েছে, আগে ছিল না। বাসগুলা আপনার সাতখোলা বাস, এটাই করে আপনাকে বারোটা জায়গায় আপনাকে নিয়ে যাবে। এখানে আপনারা যায় নামাজ পড়তে পারবেন। এবং এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট করতে পারেন। এই বাসগুলোর টিকিট প্রাইস অ্যাডাল্টদের জন্য এইটি রিয়াল এবং চাইল্ডদের জন্য ফোরটি রিয়াল। সো এই বাসগুলো এই যে সব হাজিরা যাচ্ছে জিয়ারা করতে, এরা জিয়ারা করাইতে এই এই জায়গা নিয়ে যাবে ঘোরাইতে। টোটাল বারোটা জায়গা। আগে থেকে অনেক ইজি হয়ে গেছে। আগে ট্যাক্সিতে করে গেলে ওরা অনেক টাকা চার্জ করতো, এখন আর ওটা সম্ভব না। আপনারা যদি চারজন আসেন তাহলে ট্যাক্সিতে যাওয়া ভালো হবে। ট্যাক্সিতে আপনার পাঁচটা প্লেস জিয়ারা করতে নিয়ে যাবে। ওরা চার্জ করতেছে দেড়শো রিয়াল। তো বাসে যেহেতু পার পার্সন আশি রিয়াল করে চার্জ করতেছে, সেহেতু ওইখানে সেভ হবে অনেক। ট্যাক্সিতে যারা যাবেন তারা সেভ হবে। আর যদি আপনারা দুইজন আসেন তাহলে বাসে যাওয়াই ভালো, কারণ হচ্ছে বাসে গেলে সবকিছু ভালোভাবে দেখতে পারবেন। ট্যাক্সি যেহেতু রিজার্ভ করে নিয়ে যাবেন, ও হয়তো বেশি বেশিটা সময় দিতে পারবে না। আর বাসে গেলে আপনারা অনেকটা সময় ধরে ওই জায়গাটা সম্পর্কে জানতে পারলেন বা বেশি করে নামাজ পড়তে পারলেন, ঘুরে ঘুরতে পারলেন। তো এই তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। আমরা আর জিয়ারা করতে যাচ্ছি না। সারা হঠাৎ করে জ্বর আসছে গতকালকে থেকে, মেবি ওয়েদার চেঞ্জ এই কারণে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই যাবো ইনশাল্লাহ। মক্কাতে যেয়ে ইনশাল্লাহ জিয়ারা করার চেষ্টা করব। ইয়া হাবিবি, এ লাড়কির দিমাগ তো খারাপ হো গয়া, মুতাব্বাকের ফ্যান হয়ে গেছে, প্রত্যেকদিন মুতাব্বাক খাচ্ছে, এত ভালো লাগছে মুতাব্বাক। আবার সেই মুতাব্বাক নিছে, বাট এটা আমরা ট্রাই করছি চিকেন মুতাব্বাক, তারপর আরেকটা কি চিজি মুতাব্বাক, আর এটা হচ্ছে কলিজা মুতাব্বাক।
কলিজাটা।
এটা হচ্ছে কলিজারটা, এর মধ্যে কলিজা দিয়ে দিছে।
আমি কিন্তু তোমাকে সামোসা দিব না,
এই যে এখানে কলিজা দিছে, কলিজা যে দেখা যাচ্ছে কলিজা, এই যে কলিজার টুকরা, কলিজার টুকরা।
কলিজার টুকরা।
আর সামোসার মধ্যে কি আছে বলো? এটা কি চিকেন সামোসা? তাহলে
চিজ।
চিজ, মজা সো ওকে।
আমি ভাবছিলাম যে চিকেন, তাহলে পেঁয়াজের হবে।
চিকেন বা পেঁয়াজ হলে বেশি মজা লাগতো। ওকে, মোতাব্বাক ট্রাই করো। আগ
মোতাব্বাক খাওয়ার টেকনিক আছে, যদি তুমি বেশি মাল মশলা চাও মাঝখানের সাইজ নিবা।
মাঝখানের সাইজ, ওকে,
বাবা গরম।
লাইক সাম মুগলাই।
হ্যাঁ এক্স্যাক্ট,
এই যে এখানে কত কলিজা দেখা যাচ্ছে, কত পরিমাণ কলিজা এই টুকরাই ভরা।
কলিজার টুকরায় ভরা।
এটা মেবি ভালো হবে ওইগুলার থেকে, আলাদা কলিজার একটা ফ্লেভার পাওয়া যাবে, হ্যাঁ না? গুড,
লন্ডনে গেলে তোমাকে অনেক মিস করবো।
অনেক মজা। আগে আগের গুলার থেকে এটা বেশি মজা নাকি আগের?
চিকেনটা সব থেকে বেশি মজা, এটাও মজা।
ওকে, তাহলে সবাইকে চিকেনটা রেকমেন্ড করো, তাই তো?
হ্যাঁ চিকেনটা বেশি মজা।
That's good. এই যে এই যে যে মরিচে মরিচে কোনো জাল নেই, তবে এই লেমন গুলোয় অনেক অনেক রস,
লাইক ভেজিটেবল, কোনো ঝাল নাই। আর স্মেল সুন্দর,
স্মেলটাও গুড। আর এই যে বরাবর মতো কারাক চা, এটা হচ্ছে সারাইয়া ইস্তাম্বুল টার্কিশ food ট্রাই করবো আজকে। সো আজকে নিয়ে আসছে হচ্ছে টার্কিশ চিকেন পিৎজা। সো কাল কালকে রাতে যেটা মানে পিৎজা খাওয়ার যে অভিজ্ঞতা হয়েছে, অ্যারাবিক পিৎজা খাইছিলাম, সো খুবই বাজে ছিল।
খুবই বাজে।
তো আজকেরটা ট্রাই করে দেখা যাক আজকেরটা কেমন হয়। টপিংসে পুরা ভরপুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নো,
টপিংসই তো খুলে খুলে পড়তেছে এত বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা রিয়েলি পিৎজা। ওকে, কালকে রাতে যেটা খাইছিলাম ওটা এত বাজে ছিল,
ওটা কি রুটি ছিল? এটা পিৎজা।
ওটা ঘাস ছিল, ঘাস। আর এটার মধ্যে অলিভ, তারপরে ক্যাপসিকাম, টমেটো, মানে সবকিছু ফ্লেভার একসাথে আসতেছে। এরা পিৎজা সস টস ইউজ করছে, এই যে সাইডে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম,
মানে এটা অনেক অনেক মজা,
তাহলে এনজয়।
মানে অস্থির। এটা আবার ট্রাই করা যায়।
এদের শর্মাটাও মজা ছিল।
এদের হ্যাঁ, এদের এখানে শর্মা খাইছিলাম প্রথম দিন, তো শর্মাটার অভিজ্ঞতাও জোস ছিল।
হুম।
এখানে একটা ডেজার্ট চোখে পড়লো, ডেজার্টটা ট্রাই করা যাক। কোনটা নিবা?
What's the difference? What's the difference?
This one fruit.
This one?
This one fruit. Uh, this one fruit had topping. This one same fruit.
This uh, this one, what's this? Ice cream?
Uh, not ice cream.
Cream?
Uh, juice.
Okay. What's the price?
Make juice.
This one and this one?
Uh, twenty, ten.
কোনটা নেবে?
এটাই ভালো লাগছে দেখতে।
হুম, আমরা এটা একটা নিই।
তো আমরা একটা মালয়েশিয়ান ডেজার্ট নিছি, ডেজার্টটা ট্রাই করে দেখা যাক কেমন।
তুমি কি মাখাচ্ছ?
হ্যাঁ, সব মিক্স করতেছি, মিক্স না করলে তো মজা হবে না।
নিচে এগুলো সব উপরে নিয়ে আসতে হবে। এটা অনেকটা কাস্টার্ড কাস্টার্ড টাইপের নাকি?
কাস্টার্ড, হ্যাঁ, বাট এটা মজা,
ফ্রুট কাস্টার্ড টাইপের, এটা মজা বেশি তাই। এই যে এভাবে মিক্স করে এবার খাইতে হবে। অস্থির কথাই কইল তো।
অনেক অনেক রিফ্রেশিং, অনেক রিফ্রেশিং, অনেকটা ফালুদার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দই?
না, এটা ক্রিম আর জুস।
ওকে,
অনেক
কি কি আছে দেখি?
ম্যাঙ্গো, অ্যাপল, কিউই, স্ট্রবেরি, আলু বুখারার এই ফলটা, তারপরে বাদাম, কাঠ কাজু, আর এটা এটা মনে হয় না পেস্তা না, এটা নারিকেল,
আর পেস্তা বাদাম, নারকেল, ওকে,
নারকেল অস্থির অস্থির,
নারকেল, ড্রাই নারকেল। মিষ্টির লেভেলটা কেমন?
কোনো মিষ্টি নেই, মিষ্টির লেভেল খুবই মাইল্ড, যেটা ফলের মিষ্টি সেটা, এক্সট্রা কোনো সুইট অ্যাড করে নাই।
It's good. হ্যাঁ, মানে কি আর একটা একজনে খাওয়া যাবে না, এটার অনেক পরিমাণে বেশি।
অনেক জোস, ট্রাই করো। অবশ্যই দুইজন তিনজনও ইউজ মানে খেতে পারবে, তিনজনও শেয়ার করতে পারবে,
হুম হুম, পরিমাণে অনেক বেশি।
আর অনেক মজা। এটা থাউজেন্ড টাইম রেকমেন্ডেবল, আমি একশো বার না হাজার বার এটা রেকমেন্ড করি।
সো ট্রাই করা যাক। ওকে ওকে, ঠিক আছে। সব ফ্রুটস এর ফ্লেভার একসাথে আসতেছে এবং ক্রিমের ফ্লেভারটা আসতেছে অনেক জোস, এবং
মিষ্টিটা অনেক মাইল্ড না?
মানে মিষ্টিটা অত বেশি না, জাস্ট ফ্রুটস এর যে মিষ্টিটা ওইটাই আসতেছে। That's good. এবং ফ্রুটস ফ্রুটস গুলা যে টক তাও না, ফ্রুটস গুলা মিষ্টি আসছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ,
সো আমরা ঈশার নামাজ শেষ করে এখন আমরা ডিনারের জন্য আসছি। আজকে আমরা ট্রাই করবো ইন্ডিয়ান food. রাইস, এটা রুটি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে chicken sixty five এটার নাম।
chicken sixty five
সো এই টোটাল হচ্ছে টোয়েন্টি রিয়াল। হ্যাঁ, তো ভালো ডিল, মানে চিপ, অনেক চিপ।
ভালো ডিল।
সো টেস্ট করে দেখা যাক কেমন। রাইসের পরিমাণটা অনেক, not bad.
হুম
Okay, just চিকেনটা খেয়ে দেই। বিসমিল্লাহ। স্পাইসি আছে, স্পাইসি লেভেলটা গুড। সরি সরি, ঠিক আছে, not sweet.
Hmm
so একটু রাইস দেখাই দেখা যাক।
ডাল কেমন? ডাল টেস্ট করো।
মানে টোয়েন্টি রিয়ালের মধ্যে গুড ডিল।
হ্যাঁ, আজকে আমরা জায়গা পাই নাই, সো আমরা এখানে ফ্লোরে বসে পড়ছি।
গুড। বিশ রিয়ালের ডিল গুড, মানে কি বলে, এই এক প্লেটার খাইলে পেট ভরে যাবে।
ওকে,
ওকে, এখন আরেকটা কি অর্ডার করছি
ওইটা ট্রাই করো
আমরা কোথাও জায়গা পাই নাই, সব সিট ফুল, তো এই জন্য আর কি আমরা এই
ফ্লোরে।
ফ্লোরেই বসে পড়ছি। তো এখানে জাস্ট এক পিস চিকেন কুরমা দিছে, আর এটা হচ্ছে একটা ভেজিটেবল।
হ্যাঁ,
বাট আমি বলবো এটা থেকে ওইটাই অনেক বেশি দিছে। এখানে জাস্ট এক পিস চিকেন কুরমা, ঝোল টোলও খুবই কম। একটু যদি গ্রেভি থাকতো তাহলে খাইতে ভালো লাগতো।
ট্রাই করো।
তো
বাতাসে উড়ায় নিয়ে যাচ্ছে।
বাসায় রান্না করলে চিকেন যেরকম হয় ঠিক ওরকম, মানে বাসার একটা ফিল আসে, ঠিক আছে।
হ্যাঁ
এটার মধ্যে আলু দেখা যাচ্ছে, গাজর দেখা যাচ্ছে, আলু আর গাজরই, আর কিছু নাই।
হ্যাঁ,
সো এটা খেয়ে দেখা যাক এটা কেমন। এটা এটা হচ্ছে মানে সাওয়ার, ঠিক আছে,
হুম,
স্পাইসি এবং সাওয়ার, হালকা ধনে পাতার স্মেল আসতেছে। এটাও মজা, ঠিক আছে। এই প্লেটের মধ্যে আমার কাছে এটা ভালো লাগছে,
ওকে।
সবজিটা ভালো লাগছে। ওকে, তাহলে আমরা খাওয়া দাওয়া।
বাই the way, এটার প্রাইসও বিশ রিয়াল
টোটাল ফোরটি রিয়ালে দুজনের
খাবার দাম।
একদম ফুল ফিল।
আর এখন ধুলি জড় হচ্ছে।
আর এই রুটিটা হচ্ছে পুরা লাল আটার রুটি, তাই না?
এটাই দেশের স্পেশাল।
হ্যাঁ একদম। এটা খাইলে মনে হয় আগে মানে দেশে লাল আটার রুটি খাইতাম না, লাল আটার রুটি ঠিক ওরকম ফ্লেভার আসতেছে
এবং দুধ চা দিয়ে ভালো লাগে।
দুধ চা দিয়ে। বাট এটাতে অনেক মজা লাগতেছে, এটা একটু টক টক আছে তো, এটাতে ভালো লাগতেছে অনেক। হুম, it's good. So guys, হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে। এই পাশে এই পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সব ধুলা টোলাতে ভরে গেছে এই সাইড,
ইভেন আমরা খাবারের সাথে কিছু খাইছি,
এবং আমরা খাবারের সাথেও খাইছি। তো অনেকদিন পর দেশি দাজের খাবার খাইলাম, অনেক ভালো লাগতেছে, তৃপ্তি করে খাওয়া গেছে।
তৃপ্তি করে খাওয়া।
কিন্তু হঠাৎ করে ঝড়টা এসে মনে করেন যে সব বালি বালি করে দিয়ে গেছে। যেহেতু
আর বসার জায়গাও পাই নাই ফ্লোরে বসে থাকি।
যেহেতু এটা মরুভূমির দেশ, আরো পিছন সাইডে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ফাঁকা ফাঁকা জায়গা, তো সব ধুলাবালি এদিকেই আসছে। সো আমার চুল দেখলেই বুঝতে পারতেছেন সব এলোমেলো হয়ে গেছে।
কালকে থাকবেও না চুল নিয়ে।
কালকেই কাটতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, সো আজকে আজকে এটাই আমাদের মদিনার শেষ ডিনার। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো, কিন্তু এবারের মতো তো এটাই শেষ, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, মনটা অনেক খারাপ, মদিনা সাইডে যাইতে হবে। কালকে সকালে আমরা আহ মক্কার উদ্দেশ্যে রওনা হব। কালকে ফজরের নামাজ পড়ে আমাদের ট্রেন হচ্ছে দশ সাড়ে দশটায়। সো যদিও মন একটু খারাপ, তারপরেও ভালো লাগতেছে যে মোদি মক্কাটা তো ফার্স্ট টাইম দেখবো ইনশাআল্লাহ, কাছ থেকে উমরাটা করবো। সো এই তো, দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ সবাইকে উমরা করার তৌফিক দিক, সেটাই আমরা দোয়া করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।